ঘন কুয়াশার কারণে মুন্সিগঞ্জের ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের একাধিক স্থানে সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে করে মারা গেছেন এক প্রাইভেট কার চালক, আহত হয়েছে কমপক্ষে পনেরো জন। হাইওয়ে পুলিশ জানায়, ঘন কুয়াশায় ঢাকা ছিল মহাসড়ক। সকাল সাতটা নাগাদ একটি কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয় সিরিয়ালে থাকা একটি প্রাইভেট কার। গাড়ি চালক ফরহাদকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিলে তাকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এছাড়া হাসাড়া, চালতিপাড়া, ধলেশ্বরী টোল প্লাজার কাছে তিনটি বাস এবং কমপক্ষে আটটি গাড়ি পিকআপের সংঘর্ষ হয়েছে। উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিস এবং হাইওয়ে ট্রাফিক পুলিশ। আহতদের ভর্তি করা হয়েছে স্থানীয় হাসপাতালে। দুর্ঘটনার কারণে ব্যাহত হচ্ছে এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল।
এখানে ভাই অনেক কুয়াশা ছিল ভাই, গাড়ির স্পিড কম ছিল। তারপর আপনার সামনে একটা কভারম্যান একটা প্রাইভেটের পিছনে মারিছে, মারার পরে এনা পরিবহন মারিছে। তারপরে এখানে গাড়ি জমে যাওয়ার কারণে আপনি আপনার লগে হ্যাঁ একেবারে এক গাড়ি, আমার পিছনে আরো গাড়ি ছিল, আরো গাড়ি বাই মার খেয়েছে।
যে অবস্থাটা খুবই খারাপ অবস্থা, কিন্তু তাও আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া যে সবাই মোটামুটি ভালো আছে, চার পাঁচজন লোক একটু আহত হয়েছে।
আমরা দ্রুত যানজট নিরসনের জন্য কাজ করেছি, এখন মোটামুটি যানজট নিরসন নাই। এই হলো অবস্থা। প্রচণ্ড কুয়াশার কারণে মূলত accident হওয়ার কারণ।
এইমাত্র শ্রীনগর হাসপাতালে এই প্রাইভেট কারের যে ড্রাইভার ছিলেন উনি সম্ভবত মারা গেছেন, আর বাদ বাকি আল্লাহর রহমতে সবাই বেশ কিছু আহত আছে, তবে তারা out of danger.
Dhaka Mawa এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা কবলিত এলাকায় আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী আছেন, তার কাছে যাচ্ছি। রাব্বি, একটু জানাবেন নিহতের ব্যাপারে নতুন কোনো তথ্য আপনি পেলেন কিনা, আর একসাথে জানতে চাই কুয়াশার কারণ ছাড়া দুর্ঘটনার পেছনে অন্য আর কোনো কারণ আছে কিনা।
কলি, এখনো আছি এই দুর্ঘটনার যে জায়গাটি সেই জায়গায়, এবং একটু আগে এখানে র্যাবের যে টিমটি, যেটি এই শ্রীনগরে যে ক্যাম্প অফিস, সেই র্যাবের অফিসাররা তারা এসেছেন। তারা তারাই মূলত এই যে প্রাইভেট কারের যিনি চালক যিনি মারা গেছেন সেই সংবাদটি দিলেন। এখানে কোম্পানি কমান্ডার আনোয়ার হোসেন আছেন, তার সাথে একটু কথা বলি। একজন মারা যাওয়ার খবর শুনলাম, এটি ঘটনাটি কিভাবে ঘটল?
ঘটনাটি ঘটছে আজকে ভোরের দিকে, ভোরের একটু পরে ঘন কুয়াশা ছিল। আপনার প্রাইভেট কারের পিছনে, চলন্ত প্রাইভেট কারের পিছনে কাভার্ড ভ্যান এসে মারে দেয়। এরপর পরেই আর কি পিছনের গাড়িগুলো একটার পরে একটা আরেকটার সাথে আরেকটা লেগে দুর্ঘটনা কবলিত হয়। আমরা এইমাত্র জানতে পারছি যে শ্রীনগরের যে ষোলঘর স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে প্রাইভেট কারের ড্রাইভার জাহিদ হোসেন পিতা নুরু মিয়া নিহত হয়েছেন বলে আমরা জানতে পারছি। ফরহাদ যে মারা গেছেন ওনার নাম ফরহাদ, পিতা ফরহাদ।
ফরহাদ, ফরহাদ না? ধন্যবাদ আপনাকে। এখনো কিন্তু একটি গাড়ি এখানে পরপর বেশ কয়েকটি গাড়ি এখানে আমরা যখন আসি তখন এখানে লাগানো ছিল। এখনো একটি গাড়ি, এটি গোল্ডেন লাইনের একটি গাড়ি, এবং সেই গাড়িটির চালক আছেন এবং তার সাথে আমরা কথা বলেছিলাম যে তিনি বলেছেন যে যাত্রীরা নিরাপদে সরে গেছে এবং ফায়ার সার্ভিসের টিম এসে যাত্রীদেরকে অন্য গাড়িতে তুলে দিয়েছে। তবে চালক, এই গাড়ির চালক আহত আছে, এছাড়া সাকুরার চালক আহত আছে, এরপরে আরও একটি পরিবহন ছিল, সেই পরিবহনের চালক আহত আছে। মূলত চালকরাই আহত আছে, তার মধ্যে এক প্রাইভেট কারের চালক যে তিনি তিনি ফরহাদ নামে সেই যুবক কিন্তু মারা গেছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। কলি।
একদম খুবই দুঃখজনক ঘটনা। ধন্যবাদ আপনাকে রাব্বি, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের খোঁজ খবর নিতে হাসপাতালের পথে আমাদের মুন্সিগঞ্জের সহকর্মী আরাফাত রায়হান সাকিব, তার সঙ্গে আমরা সংযোগ স্থাপন করছি। আরাফাত, একটু জানাবেন আহতদের কোন কোন হাসপাতালে নেওয়া হয়েছে একটু আমরা জানতে চাই। একই সাথে গাড়ি চালকের যিনি মারা গেছেন তার মরদেহ শনাক্তের জন্য পরিবারের কোনো সদস্য এসেছেন কিনা, এরকম কোনো তথ্য যদি আপনি পেয়ে থাকেন আমাদের একটু জানাবেন।
জি দেখুন, এখন পর্যন্ত হাসপাতালে কিন্তু আসলে একটি হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়েছে। শ্রীনগর যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেই স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু যে আহতদের মধ্যে ফরহাদ নামে একজন নিহত হয়েছে, যিনি আসলে এই দুর্ঘটনার কবলিত একটি গাড়িতে ছিল। আর সেটি আমরা এখন পর্যন্ত যে নিহতের যে পরিবার থেকে লোকজন আসার যে বিষয়টি সেটি এখনো আমরা দেখতে পাইনি। তবে এখানে যে যাত্রীরা ছিল তারা কিন্তু কয়েকজন রয়েছে এবং তারা বলছে যে এই যে যে ওই যে নির্মম ঘটনা, সেই নির্মম ঘটনার পরে কিন্তু আসলে গুরুতর আহত অবস্থায় তাকে আসলে হাসপাতালে আনা হয়। এরপরে কিন্তু আসলে তার আসলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর এখন পর্যন্ত যে মোট আমাদের ফায়ার সার্ভিস যেটি জানিয়েছে যে পনেরো জন আহত হয়েছে, তাদের কিন্তু শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ স্থানীয় বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিয়েছেন এবং কয়েকজন কিন্তু তাদের যে গন্তব্য সেই গন্তব্য চলে গিয়েছে। যাদের আসলে কিছুটা সামান্য আঘাত পেয়েছেন তারা কিন্তু তাদের আসলে স্থানীয়ভাবে যে প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা তাদের গন্তব্যে চলে গেছে বলে আমাদেরকে আমরা জানতে পেরেছি। এবং আমরা হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা বলছিল যে এই যে যারা আজকে সকাল থেকে কিন্তু বেশ কয়েকজন আহত এই হাসপাতালে এসেছে, তবে পনেরো জন সবাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেনি, তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছে। যারা এসেছেন তাদেরকে কিন্তু এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে এমনটি তারা জানিয়েছে। আর আমরা দেখা যাচ্ছে যে হাসারা যে হাইওয়ে পুলিশ এবং শ্রীনগর ফায়ার সার্ভিস তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছে যে এই যে মরদেহ, সেই মরদেহ আসলে স্বজনদের কাছে হস্তান্তরের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলছে এবং তারা আসলে তাদের যে আইনানুগ ব্যবস্থা আছে সেটি শেষ হওয়ার পরে কিন্তু আসলে এই মরদেহ আসলে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এই ছিল এখনকার মতো সর্বশেষ।
জি, আরো নতুন কোনো তথ্য থাকলে নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। ধন্যবাদ আপনাকে সাকিব।